হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ বৈশাখ মাসের তিন তারিখ, প্রথম মঙ্গলবার। আজ কোথায় কি পজিশন আছে আমি যেটুকু জানি আপনাদের সেটুকু শেয়ার করছি। আজ পোড়াবাজার মোচপুকুর আছে, ভোলেবাবা সাউন্ডের সেকেন্ড ফিল্ড, বিকালে বিরাট কম্পিটিশান। আর মহেশ্বরপুর ব্রিজ টপকে যেয়ে একটুখানি বেশি দূর নয়, টপকে যেয়ে খরসার বলে একটা জায়গা পড়ছে, সেখানে আজ শ্মশানকালী পুজো আছে। ওখানে চারটে তিরিশের পজিশান আছে। নারী শক্তি সাউন্ড, খেপিমা সাউন্ড, বাপন সাউন্ড আর আছে সাউন্ড কিং। ভান্ডারটি শেরপুরে পুজো আছে আজকে সকালেই পজিশান, জলযাত্রী নিয়ে সব যাচ্ছে। আর মধুসূদনপুর অর্থাৎ কানা নদীর ছেড়ে একটু মধুসূদনপুর যে আছে, ওই মধুসূদনপুর টপকে যে কাশীপুর বলে আছে জায়গা, একটা জায়গা, ওখানে পজিশান আছে, কালী পুজো আছে। ধুলুকে কালী পুজো আছে। ধুলুক বলতে যেখানে মণ্ডল সাউন্ডের বাড়ি, সেখানে সেই ধুলুকের কথা বলছি। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার আর বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার, আজকে অনেক জায়গাতেই পজিশান আছে। তো আমি এইগুলোই জানতে পেরেছি। তো যার যেখানে সুবিধা মনে হবে সে সেখানেই বন্ধুরা সে সেখানেই পজিশানে চলে যাবে, সে সেখানেই পুজো দেখতে যাবে। তো চ্যানেল নতুন থাকলে বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য।